আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ইয়ারফোন নিয়ে আসছি, এম টেন। এটা সকলেই জানেন যে এম টেন সম্পর্কে আমার বেশি কিছু বলার নেই। এটা দারাজ সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দামে বিক্রি করে। তো আমি এটা দাম নিচ্ছি অনলি তিনশো টাকা। যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, তো আমার চ্যানেলটা আপনারা ঘুরে আসুন, দেখুন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো একই সাথে যদি অনেকগুলো প্রোডাক্ট নেন সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি চার্জটাও কম আসবে। অবশ্যই যে এক পিস মাল নিয়ে আপনাদের কিন্তু এটা পুষবে না, খরচটা বেশি পড়ে যাবে। কারণ আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে মাল দিয়ে থাকি, সেক্ষেত্রে স্টেড ফাস্ট কুরিয়ার সর্বনিম্ন যে তাদের চার্জ আছে সেটা হচ্ছে একশো দশ টাকা। একশো দশ টাকা দিতে হবে যত ছোট প্রোডাক্ট এবং যত হালকা প্রোডাক্টই হোক না কেন। বড় প্রোডাক্টের ক্ষেত্রে দাম ডেলিভারি চার্জটা আর একটু বেশি আসে। তো যাই হোক, যারা প্রয়োজন জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে দেব। এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আমার চ্যানেলটা আপনারা ঘুরে আসুন, দেখুন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। একই সাথে যদি প্রোডাক্টগুলো নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কম আসবে। এবং ইলেকট্রিক আইটেমের কী কী প্রোডাক্ট আপনাদের প্রয়োজন কমেন্ট করে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন আমি আইপিএস, মিনি আইপিএস তৈরি করি এবং আমার ইলেকট্রিক ইলেকট্রনিক্সের অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকি। তো যাদের প্রয়োজন জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।